নানুর বিধানসভার বড়াসাওতা অঞ্চলের বড়া গ্রামের দুধকুমার বাগদি পরিযায়ী শ্রমিক সংখ্যাবারাম কাকিনাড়া অন্ধ্রপ্রদেশে কাজের উদ্দেশ্যে যাওয়ার পথে গতকাল সন্ধ্যায় রেল স্টেশনে তার আকস্মিক মৃত্যু হয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবং স্থানীয় প্রশাসনের তৎপরতায় মরদেহ আনার ব্যবস্থা গ্রহণ করা সহ অসহায় পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
নানুর বিধানসভা অন্তর্গত বড়সাওতা অঞ্চলের বড়া গ্রামের দুধকুমার বাগদি, যার বয়স মাত্র 18 বছর এবং ছেলেটা মাধ্যমিক পরীক্ষার্থী। সে বাইরে যাওয়ার কারণ একটাই, আমরা দেখতে পাচ্ছেন পাশেই যে বাড়িটা তৈরি হচ্ছে, এটা বাংলা আবাস যোজনা বাড়ি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তো বাড়িটা যেহেতু উনি 1,20,000 টাকা দিয়েছেন, বাড়িটা আরও বড় করে উনি তৈরি করার চেষ্টা করেছেন। তাই তিনি অন্য রাজ্যে গিয়েছেন কর্মসংস্থানের উদ্দেশ্যে। এবার আমরা যেটুকু কাল সন্ধ্যা নাগাদ শুনতে পেলাম যে ছেলেটা মারা গেছে এবং ট্রেন থেকে পড়ে মারা গেছে। এটাই আমাদের কাছে বিস্ময়, এটাই আমাদের কাছে অবাক হওয়ার কারণ যে যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ আর একটা রাজ্যে যেতে পারে কর্মসংস্থানের উদ্দেশ্যে, এটাই সংবিধান স্বীকৃত। কিন্তু এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পেয়েছেন গত কয়েকদিন আগে আপনাদের কসবা অঞ্চলের একটা আদিবাসী সম্প্রদায়ের ছেলে, তাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে বিষয়ে অবশ্যই থানাতে অভিযোগ দায়ের করেছি আমরা, তদন্ত চলছে। আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও এ বিষয়ে তদন্ত করাবেন এবং কিভাবে সে মারা গেছে সেটা দেখা হবে, পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হবে, সেটা তিনি সুনিশ্চিত করেছেন আমাদের কাছে। আজকের এই যে ছেলেটা মারা গেছে, এর ভিডিও ফুটেজ, এর ছবিগুলো দেখে আমরাও একটু হতবাক, একটা স্তম্ভিত হয়ে গেছি যে হয়তো আমরা বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ, আমরা বাঙালি, এটাই আমাদের অপরাধ। এই জন্যই হয়তো এই ছেলেটা আমাদের কাছ থেকে ছেড়ে চলে যেতে হলো আমাদের কাছ থেকে।
এটা বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই ধরনের কাণ্ড বা এই ধরনের কাজগুলো হচ্ছে, এটা কখনোই কাম্য নয়। তো এ বিষয়ে আমরা থানাতে অভিযোগ করব এবং এর যেটা সঠিক যে কিভাবে মারা গেছে সেটা আমরা দেখব এবং আমাদের রাজ্য নেতৃত্বকে এ বিষয়ে আমরা জানিয়েছি। রাজ্য নেতৃত্ব আমাদের এখানে পাঠিয়েছেন এবং বলেছেন এই পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেওয়ার জন্য।